এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, আমরা ২৪-এর গণহত্যার জন্য যেমন দল হিসেবে আওয়ামী লীগের বিচার চাচ্ছি, ৭১ সালে যে সকল দল গণহত্যার সঙ্গে সম্পৃক্ত ছিল আমরা তাদেরও বিচার দাবি করছি। আমরা একপাক্ষিক হতে পারব না। লেভেল প্লেইং ফিল্ড নিয়ে তিনি বলেন, লেভেল প্লেইং ফিল্ড দেখতে পাচ্ছি না, নির্বাচন কমিশন একদিকে হেলে পড়েছে। এছাড়া নতুন জোট নিয়েও তিনি কথা বলেছেন। তিনি বলছেন যে খুব শিগগিরই নতুন জোট দেখতে পাবেন, সেই জোট হবে নারীদের পক্ষে, আলেম ওলামার পক্ষে, বাংলাদেশের আপামর মানুষের পক্ষে। সাইফ মোস্তাফিজ।
জি, ধন্যবাদ আপনাকে।
জি
আমার বিজ্ঞ সমালোচক এবং যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা। দেখুন, এটা তো আসলে আমরা প্রথম থেকেই ক্লিয়ার, মানে ৭১ প্রশ্ন যারা আসলে ক্লিয়ার করবে না তাদের স্পষ্টত আমরা আমাদের অবস্থান বিপক্ষে। আমাদের স্বাধীনতার যেই ঐতিহ্য এবং আমাদের যে সংগ্রামের গল্প, যে মুক্তিযুদ্ধ, এটাকে তো আমরা তরুণ সমাজ সঠিকভাবে ধারণ করি, লালন করি এবং সেই স্পিরিটটাই আমাদের কিন্তু অনেকাংশে কাজে লেগেছে আমাদের ওই ২৪-এ। তো সেই জায়গাটা যদি কেউ ক্লিয়ার না করে ভবিষ্যতে রাজনীতি করতে যায়, সেটা তরুণ সমাজ, বাংলাদেশের মানুষ কিন্তু আসলে মেনে নেবে না। এবং দল হিসেবে সে সময় যারা গণহত্যায় জড়িত ছিল তাদেরকে আমরা সঠিক বিচারিক প্রক্রিয়ায় আমরা বিচারটা আমরা দেখতে চাই। আওয়ামী লীগ আমলের সময় যেরকম বিচার দেখেছি সেরকম না, সেটা আমাদের কাছে মনে হয়েছে যে হয়তো বা সেখানে কিছু রাগ ক্ষোভের জায়গা ছিল। বিচার হতে হবে স্পষ্টত, মানে আইনিক যে প্রক্রিয়া, সুন্দরভাবে যেই পরিচ্ছন্ন যে রাজনীতির জায়গাগুলোতে রেখে সেই জায়গাটা আসলে স্পষ্ট করে বিচারিক প্রক্রিয়াটা হতে হবে। তো সেটা আমরা এখনও দাবি করছি, কারণ মানে ২৪-এর গণহত্যার বিচারটা আমরা যেরকম চাই, ৭১-এ আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় যেরকম মানুষ মারা হয়েছে, গুম খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, সেই জায়গার বিচারটা আমরা অবশ্যই চাই। এবং বাংলাদেশে যারাই রাজনীতি করতে চাবে না কেন, এই দুইটা জায়গা ক্লিয়ার করে আসলে তাদের রাজনীতি করতে হবে। এর দায় তরুণ সমাজ কখনোই নেবে না, মানে ৭১-এর দায় তরুণ সমাজ নেবে না এটা কখনোই।
জি
এবং ২৪টাকেও তারা সেভাবেই লালন করে যেটা ৭১ না হলে আসলে আমরা পেতাম না।
জি, আপনি কয়েকবারই একটি শব্দ বলছেন যে ক্লিয়ার করতে হবে, মানে পরিষ্কার করতে হবে দলগুলোর, সেটা কি আসলে দলগুলোর ভেতর থেকে পরিষ্কার করবে নাকি আসলে বিচারিকভাবে তাদেরকে ক্লিয়ার করা হবে?
দুইভাবেই করতে হবে, মানে বিচারিকভাবেও যেমন করতে হবে, দল হিসেবে তাদের আদর্শিক জায়গাটা কি সেগুলো আসলে ক্লিয়ার করতে হবে না। মানে আমি রাজনৈতিক দল হিসেবে আমার চিন্তার জায়গাটা কি, আমি আসলে কোন আইডিওলজিতে বিলিভ করি, সেটা তো আমার যারা ভোটার, আমার যারা নাগরিক, তাদের কাছে তো স্পষ্ট করে আমার রাজনীতিটা করতে হবে।
জি
সেটা আমরা চাই যে সেই দলগুলো যেন করে।
জি, আমরা
এবং আমরা মনে করি যে আসলে যাদের কথা আমরা বলছি না কেন, তাদের মধ্যে হয়তো বা যে তরুণদের আমরা দেখেছি ২৪-এ তারা যে ফাইট করেছে, তাদের মধ্যে একটা বড় রকমের পরিবর্তন আছে এবং তারা আসলে স্বাধীনতাকে ওইভাবেই ওন করে, কিন্তু তাদেরকে নানাভাবে ট্যাগিং করা হয় যে তারা স্বাধীনতার বিপক্ষে শক্তি বা এরকম করে অনেক রকম ট্যাগ করা হয়। তো বাংলাদেশের মানুষ বর্তমানে এই ট্যাগের রাজনীতিটা আসলে পছন্দ করে না। তারা যাদের যতটুকু দায় সেই দায়ের জন্য তারা শাস্তি পাবে এবং বর্তমানে রাজনীতি করার ক্ষেত্রে তারা সেটা অ্যাড্রেস করে যেন রাজনীতি করে, সেটাই আসলে জনমানুষের চাই এবং আমরা এই জায়গাটাই আসলে উল্লেখ করছি।
আমরা দেখেছি তারা একাধিকবার ক্ষমা চাওয়ার বিষয়ে বলেছে বা ভুল স্বীকার করা বিষয়টি তারা উল্লেখ করেছে, সেটি আসলে আপনারা কিভাবে দেখছেন?
সেটা তো আমরা ডেফিনেটলি পজিটিভলি দেখছি। মানে তাদের মানে এখনকার যে জেনারেশন, তাকে তো আপনি বলতে পারেন না যে তারা রাজাকার বা তারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। এবং তারা, আমি দেখেছি যে তারা আসলে বাংলাদেশকে অন করে, বাংলাদেশপন্থী রাজনীতি করাটাই তারা চিন্তা করে। এবং সে সময়ের যারা মানে সিনিয়র যারা আছেন, তারা তো অনেকবার একাধিকবার আমরা দেখছি যে ক্ষমা চাচ্ছেন বা তাদের সে সময় ভূমিকার জন্য তারা আসলে লজ্জিত। এবং সেটা শুধুমাত্র ওই জায়গায় সীমাবদ্ধ না থেকে বিচারিক প্রক্রিয়াটাও অবশ্যই যেতে হবে।
জি
কারণ ধরেন 20-30 বছর পর শেখ হাসিনা এসে যদি বলে যে আমি লজ্জিত, ক্ষমা প্রার্থী, সেটা তো হলো না, তার অবশ্যই সে বিচারিক প্রক্রিয়াতে যেতে হবে।
জি, একটি কথা খুব চালু ছিল বা আছে এখনো, যে জামায়াতের সঙ্গে এনসিপির একটি খুব ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, বা অনেকে বলেন এ টিম বি টিম এরকম করে বলেন আপনাদের সম্পর্কে। সে ব্যাপারে আসলে কি, মানে সেই জায়গা থেকে সরে আসার জন্য কি আপনাদের এই অবস্থান কি বর্তমানে?
না না, আমরা তো এটা প্রথম থেকে জায়গাগুলো আমাদেরকে অনেক ন্যারেটিভ দেওয়া হয়েছে যে আমরা মুক্তিযুদ্ধকে অন করি না, ধারণ করি না, কিন্তু এটা তো মুক্তিযুদ্ধ কোনো একটা দলের সম্পত্তি না, এটা যে শুধুমাত্র শেখ হাসিনা, শেখ মুজিব বা আওয়ামী লীগের সম্পত্তি সেটা তো না, এটা তো আমাদের সবার।
বা আওয়ামী লীগের? জি
এবং আমরা 16ই ডিসেম্বর, 26শে মার্চ বা 21শে ফেব্রুয়ারি আমরা প্রত্যেকটা দিবসকে যেভাবে ওন করি বা ধারণ করি, মানে আমার মনে আছে ছোটবেলা থেকে আমরা আলাদা করে একটা ফেস্টিভ মোডে এটা সবসময় পালন করতাম। কিন্তু এই মানে শেখ হাসিনার যে আমলটা শুরু হলো, সে সময়টা আমরা করে দেখে ফেললাম যে শুধুমাত্র তারা তাদের কেন্দ্রিক মুক্তিযুদ্ধকে নিয়ে যাচ্ছে। সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ভূমিকা, তারপরে আরও তো অনেক নেতারা ছিলেন, অনেকে ছিলেন, তাদের সব কিছু কিন্তু আস্তে আস্তে মুছে ফেলা হচ্ছিল। এবং আমরা দেখতে পেলাম যে মানে এক টার্ম করে তারা ক্ষমতায় থাকতো, তারপরের টার্মে বিএনপি রিলেটেড যারা আসলে মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে একদম রাজাকার বানিয়ে ফেলা হচ্ছিল। তারপরে এছাড়াও মানে আওয়ামী লীগ দল করে না, এর বাইরে এরকম অনেক ব্যক্তিরা আছেন যারা আসলে মুক্তিযুদ্ধ করেছেন, সেভাবে নিজেদেরকে ধারণ করেন, তাদেরকে তারা একদমই মুছে ফেলতে চেয়েছেন। তো এই ইতিহাস বিকৃতির রাজনীতি তো এনসিপি কখনোই করতে চায় না বা করেও না। এনসিপি চায় যে ইতিহাসে যার যতটুকু অবদান ততটুকু অ্যাড্রেস করতে হবে। শেখ মুজিবুর রহমানের যতটুকু অবদান মুক্তিযুদ্ধ আছে তাকে অ্যাড্রেস করতে হবে, আবার ঠিক তিনি তার যে শাসন আমল, তার যে বাকশাল কায়েম করা, সেটাকে অ্যাড্রেস করতে হবে। আপনি শুধু ওই ৭১ পর্যন্ত শেখ মুজিবকে অ্যাড্রেস করে বাকি তার শাসন আমলটা, যেটা আসলে প্রকৃতপক্ষে সে আসলে শাসক হিসেবে কেমন, সেটা যখন তিনি প্রমাণ করলেন যে সে নিয়ে আসলে অ্যাকচুয়াল স্বৈরাচার এবং তার যে ভূমিকা এবং তার যেই দুর্নীতি, অনিয়ম এবং মানুষের প্রতি শোষণ নিপীড়ন, স্বেচ্ছাচারিতা, সেটা তো জনগণ থেকে, সেটাও অ্যাড্রেস করতে হবে। আপনি ইতিহাসের একটা পার্ট রাখবেন আর একটা পার্ট মুছে ফেলবেন, এই ইতিহাস বিকৃতির রাজনীতিতে এনসিপি যেতে চায় না। এনসিপি চায় ইতিহাসে যার যতটুকু মর্যাদা ততটুকু সম্মান তাকে দিতে হবে। এখানে কেউ একক জাতির পিতা বলে কেউ আমরা কাউকে এরকম করে মনে করি না। এখানে অনেক নেতা আছেন যাদের সমন্বয়ে আসলে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি এবং আমি মনে করি মূলত বাংলাদেশের আপামর জনতা, তাদের অবদান সবচেয়ে বেশি। আমি যদি কাউকে অ্যাড্রেস করতে চাই জাতির পিতা বা জাতির সবথেকে বড় অবদানের জন্য আমরা তাদেরকে অ্যাড্রেস করা উচিত। ঠিক তেমনি জুলাই বা 24-এর যে গণ অভ্যুত্থানটি হলো, সেখানে নেতৃত্বস্থানীয় আমাদের তরুণরা অবশ্যই ছিল, কিন্তু এই আপামর জনতা যদি মাঠে না নামতো, জীবন না দিত, রক্ত না দিত, তাহলে তো কখনোই আসলে আমরা এখানে বসে এখন এইগুলো নিয়ে কথা বলতে পারতাম না।